বিশাল বড় আসছে একটা, বিশাল বড়। এইটাই কিছু একটা করবে, দেখতে পাচ্ছেন বিশাল বড় ঢেউ, বিশাল পর্যটক ভয়ে ছুটে পালাচ্ছে, দেখতে পাচ্ছেন। আরো একটা, আরো একটা বিশাল বড়। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় ঢেউ। আরো একটা আসছে, আরো একটা আসছে, বিশাল বড়, বিশাল বড়। ভয়ে ভয়ে সবাই পালিয়ে গেছে দূরে, ভয়ে সবাই পালিয়ে গেছে। হ্যাঁ হ্যালো বন্ধু, my friend জাদু, কোথায় আছো তুমি? তাড়াতাড়ি চলে এসো। তুমি লাইভে বলছি পড়াউছো তো
ଆଜି ଭୁବନେଶ୍ୱର ଯିବୁ।
লাইন তো পারবি না বল, চিড়িয়াখানা খাইକି ପଳେଇ ଭୁବନେଶ୍ୱର ଗଲେ କି ଅସୁବିଧା ହେଇଯିବ, ବିପଦ ଘଟିଯିବ ନା କିଛି।
ନା, ଅସୁବିଧା ଅଛି, ଅସୁବିଧା ଅଛି ଜন্য ଖାଇନି, ଅସୁବିଧା ଅଛି।
ତାହେଲେ ଚିଡ଼ିଆଖାନା ଖାଇକି ଚାଲିଛି ବରଂ ଆହୁରି ଗାଡ଼ିରୁ ଏକଦମ ନିଶ୍ଚିନ୍ତ ଏକଦମ ରହୁଛି।
ଏଗୁଡ଼ା ତ ସବୁ।
আর কে digha ব্লগ ভাই কি করছিস? এই তো দাদা লাইভ করছি।
এ রঞ্জিতা, হ্যাঁ আসো।
দেখতে পাচ্ছেন ঈদের ছুটিতে এখনো প্রায় ঘড়ির টাইমে প্রায় 3:08। তো এখনো পর্যটকের যে পরিমাণ দেখতেই পাচ্ছেন, পর্যটকের কিভাবে চাপ রয়েছে দীঘার সেই ঈদের ছুটি। তো সরাসরি দেখতে পাচ্ছেন সেই কিং অফ সি পক্ষ থেকে ঘরে বসেই আপনারা দীঘার খুবই বিউটিফুল দৃশ্য আপনারা দেখছেন। তো অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকা বেল আইকন টিপে ধরে চ্যানেলটি সবসময় পাশে থাকা জন্য আপনি তো চারিদিক যেদিকেই যেদিকেই মোবাইল ঘোরাবো ওদিকেই আপনি দেখতে পাবেন ভরপুর পর্যটক। দীঘায় সেই ভরপুর পর্যটক, যেদিকেই মোবাইল ঘোরাবো, যেদিকেই ফোন ঘোরাবো তো সেই দিকেই দেখতে পাবেন দীঘার সেই ভরপুর পর্যটকে পূর্ণ স্নান। এই মুহূর্তে চলছে দীঘায় দাপট ঢেউ, আপড় দাপট ঢেউ চলছে এই মুহূর্তে দীঘার সেই সমুদ্র সৈকতে। তো কেউ বা সেলফি নেবাই ব্যস্ত, কেউ বা স্নানের ঢেউয়ের মজা নেবাই ব্যস্ত, কেউ বা বন্ধু বান্ধব এসেছেন ওনারা ঘুরতে, ওনারাও ঠিক দীঘার মস্তিফুল জলোচ্ছ্বাসের মজা নিচ্ছেন। তো অবশ্যই আপনারা বাড়িতে বসেও এরকম মজা নিতে পারেন। দেখতে পাচ্ছেন দীঘায় কিভাবে রমরমাভাবে জমে উঠেছে সেই digha সমুদ্র সৈকত। আরও একটা আসছে, বিশাল বড়, বিশাল বড় একটা আসছে।
ছবিটা ধোঁয়াশা লাগছে, হ্যাঁ ধোঁয়াশা লাগছে চাঁদু ভাই, ধোঁয়াশা তো লাগবেই, কিছু করার নেই। একটু নেটওয়ার্ক ইস্যুর প্রবলেম আছে, সেই কারণে ছবিটা ধোঁয়াশা লাগছে। তো নেটওয়ার্ক ইস্যুর প্রবলেমের জন্য ছবিটা ধোঁয়াশা লাগছে, খুবই দুঃখিত। এখানে দীঘায় খুবই নেটওয়ার্কের প্রবলেম চলছে। দীঘায় যখনই পূর্ণ বড় বড় ছুটির সময় দীঘাতে যখনই পরিপূর্ণভাবে পর্যটকেরা আসে তখনই নেটওয়ার্কের ইস্যু হয়, প্রবলেম হয়। কারণ দীঘার সার্ভার খুবই ডাউন। এয়ারটেল, জিও, ভোডাফোন সবই সিম এখানে খুবই ডাউন চলে, কোনো নেটওয়ার্ক এখানে ভালোভাবে কাজ করে না দীঘার সমুদ্র সৈকতে। তো দেখতে পাচ্ছ অবশ্যই কিভাবে পর্যটক রয়েছে তুলনায়। কালকে এলে না, এত করে এত করে বলা হলো, কালকে এলে না। দেখতে পাচ্ছ সরাসরি কেউ বা সেলফি নেওয়ায় ব্যস্ত, কেউ বা আইসক্রিম খাওয়ায় ব্যস্ত, কেউ বা জলোচ্ছ্বাসের মজা নেওয়ায় ব্যস্ত। তো দীঘায় সরাসরি সেই চিত্র তুলে ধরার জন্য আপনাদের কাছে ছুটে আসি এই দীঘা সমুদ্র সৈকতে। তো অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন। মস্তিফুল দীঘা সমুদ্র সৈকতে যেটা আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য।
আজকে 3 তারিখ, তাহলে কি একদিন বলছে হোসেন সরকার, আরে আজকে 3 তারিখ, 2রা এপ্রিল, পাগল। আজকে 3 তারিখ।
পুরো উরু উরু জলোচ্ছ্বাস দীঘায় এখন চলছে, পুরো উরু উরু জলোচ্ছ্বাস, পর্যটকের পরিপূর্ণ জোয়ার সেই মুহূর্তে রয়েছে। এখন দীঘায় পর্যটক খুবই খুবই প্রচুর পরিমাণে, ঈদের ছুটি সম্পূর্ণ পর্যটক ফুলই টিপটাপ পুরো রয়েছে দীঘা সৈকতে। যেদিকেই তাকাবেন পুরো ভরপুর পর্যটকে জনজোয়ার। সঙ্গে রয়েছে জোয়ারের কথা বললেই সঙ্গে চলে যাচ্ছে আমাদের সেই দীঘা সমুদ্র সৈকত। ও জোয়ারের সময় সেও দাপটভাবে ঢেউ চালিয়েছে, পুরো দাপটভাবে ঢেউ চলছে, যেদিকে তাকাবে পুরো জোয়ারের পরিপূর্ণ।
এই মুহূর্তে লাইভটি বন্ধ করছি, অনেকটাই বেলা হয়ে গেছে, বাড়ি যাব। তো শুভ দুপুর এবং সঙ্গে রয়েছে গুড ইভিনিং বন্ধুরা। তো আবার ঠিক নিয়ে চলে আসবো আপনাদের কাছে ঠিক রাত্রি 9 ঘটিকায়, সেই কিং অফ সি থেকে লাইভ দেখতে পাবেন।